তো বন্ধুরা, সকাল সকাল দেখো ঘরটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো যতই দিনের বেলা ও বাড়িতে যাই না কেন, আবার রাতের বেলা হোক চাই দিনের বেলাই হোক না কেন, মেঘ দেখলে দৌড়ে আবার এ বাড়িতে আসতে হয়। তো দিনের বেলা তো ও বাড়িতেই ছিলাম, তো দেখো রাতের বেলা আবার এই বাড়িতে চলে আসতে হয়েছে, কারণ প্রচণ্ড প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে রাতের বেলা। তো সেই জন্য মেঘ দেখেই আবার ছেলে মেয়ে নিয়ে চলে এসেছিলাম এ বাড়িতে। তো ঘুম থেকে উঠে আমি ঘরটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি, আবার ও বাড়িতেই যাব। সেজন্য ভাবছি যে মায়ের তো শরীরটা অসুস্থ, তো আমি কাজগুলো করে দিয়ে যাই, তাহলে মায়ের আর কষ্ট করে করতে হবে না। তো রাতের বেলাই আমি থালা বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, রান্নাঘরটা পরিষ্কার করে রেখেছিলাম। তো এখন ঘরটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি তোমাদের সববারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যে সকল বন্ধুরা নতুন ব্লগটি দেখছো, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় আর সাপোর্টে যেন আমি একটু একটু করে আমার লক্ষ্যের দিকে পৌঁছে যেতে পারি। তো দেখো আমি এখন ঘরটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি, আর মা আমার ছেলেকে নিয়ে গেছে একটু রাস্তার দিকে। তো ছেলেটাও ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাজে সকাল 6টা। তো ছেলেটাকেও দুধটা গরম করে খাইয়ে দিয়েছি, দেওয়ার পরে মা ওকে নিয়ে গেছে, আর আমি এদিকে কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি, ও বাড়িতে যাব তো সেই জন্য। আর বাবাও ঘুম থেকে উঠেই চলে গেছে মাঠে, বাবা 5টার সময় মাঠে গেছে। তো দেখো আমি ঘরটা ঝাড়ু লাগানো হয়ে গেছে আমার, এখন ওই যে বাইরেটাও ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো ছেলের কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো ধুতে হবে। তো ঠান্ডার দিনে মানে যেদিন ঠান্ডা পড়ে না, বর্ষা টর্ষা হয়, সেদিনে ছেলেটাও বিছানাতে দু একবার পেশাব করে দেয়। তো আগে তো প্যাম্পাস পরিয়ে রাখতাম, কিন্তু টাকার অভাবে এখন আর প্যাম্পাস পরাই না। তো রাতের বেলা যখন ঘুমিয়ে যাই তখন যদি পেশাবটা করে দেয় তাহলে তো বুঝতে পারি না, যখন মানে যতক্ষণ জেগে থাকি ততক্ষণ তো আমি উঠে ওকে পেশাবটা করিয়ে দিই। তো যখন বুঝতে না পারি ঘুমিয়ে পড়ি তখন হয়তো করে দেয়। সেজন্য আমাকে প্রতিদিন বিছানার চাদরগুলো ধুতে হয়, মানে ওর জন্য আলাদা করে রাখা হচ্ছে এগুলো। আর নিচে তো প্লাস্টিক পেতে দিই, সেজন্য বড় বিছানাতে আর লাগে না, শুধু ওর এই বিছানাগুলোই আমাকে প্রতিদিন ধুতে হয়। তো দেখো এই যে আমি ধুয়ে নিয়ে ছাদে চলে এসেছি, আর মানে দেখাবো তোমাদেরকে, যা দেখো যে কেমন জল বেঁধে রয়েছে ছাদে। থুতলা মানে কথা বলতে বলতে থুতলে যাচ্ছি বন্ধুরা।
তো দেখো ওই যে কত জল বেঁধে রয়েছে ছাদে। রাতের বেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে জানো তো। তো এত ঝড় বৃষ্টির মধ্যেও বলো তো ওই টিনের ঘরে থাকা যায়? এক তো ঘরের উপর অত গাছগাছালি হয়ে রয়েছে, তো আমার খুব ভয় লাগে ছেলে মেয়ে নিয়ে থাকতে। আর মা বাবাও চায় না যে ওই বাড়িতে থাকি রাত্রেবেলা, তো সেই জন্যই দিনের বেলা ও বাড়িতে থাকতে হয়, আর রাতের বেলা এ বাড়িতে চলে আসি। রাতের বেলা কেন, মানে দিনের বেলাও যদি মেঘ করে তো মেঘ দেখে চলে আসতে হয়। এই যে বর্ষাকাল আসলো, আর আমাকে এভাবেই দৌড়াদৌড়ি করতে হবে প্রতিটা দিন। তো চলো তোমাদেরকে একটা বৃষ্টি ভেজা সকাল তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো ওই যে সূর্য মামা উঠছে, আর দেখতে পেলে জমিতেও জল বেঁধে রয়েছে। রাতের বেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই জন্য ওই যে দেখো জমিতে এখনও জল বেঁধে রয়েছে। তো শিশির ভেজা বৃষ্টিতে ভেজা একটা সুন্দর সকাল, খুব ভালো লাগে। ছাদের পরে এসে এখানে দাঁড়ালে, মাঠের দিকে তাকালে খুব ভালো লাগে দেখতে, চারিদিকটা সবুজ আর সবুজ চারিদিকে। তো ওই যে দেখো ওইখানে মা গেছে আমার ছেলেকে নিয়ে, ওই যে নিয়ে এখন বাড়িতে আসছে, কাকাদের বাড়িতে গেছে। তো চলো এখন যাই, এখন ও বাড়িতে আবার যাব, সেজন্য সব কাজগুলো সেরে দিয়ে গেলাম মাকে।
নিয়ে না, থাক থাক থাক, ও যা টিপটা নিয়ে গেল কেন? টিপ দাও, লাগাই দাও, টিপ লাগাই দাও, আমার লাগাই দাও, লাগাই দাও। ওর জন্য কপালে টিপই পরা যায় না, সব সময় কপাল থেকে টিপ খুলে নিয়ে যাবে। দাও লাগাই দাও, কেন খুললে? দাও কপালে লাগাও, দাও। তো বন্ধুরা চলে এলাম এ বাড়িতে। তো এখন বেজে গেছে 8টা 23 মিনিট হয়ে গেছে, আর ছেলের খিদে পেয়ে গেছে, ও কান্না করছে। তো আটা মেখে নিয়েছি, আর এদিকে মানে প্রথমে এসেই থালা বাসন টাসন হাঁড়ি কড়াই এগুলো তো অনেকদিন রান্নাবান্না করা হয় না, নোংরা হয়ে গেছিলো, ধোয়াই ছিল, তবুও ধুলো টুলো পড়ে নোংরা হয়ে রয়েছে। তো সেগুলো সব ধুয়ে টুয়ে নিয়ে আসলাম, পরিষ্কারটার করে নিয়ে এসেছি। আর জল ভরলাম, জল এসেছিলো, জলও ভরে নিয়েছি, আটা মেখে নিয়েছি, এখন রুটি করব। ছেলের খিদে পেয়ে গেছে, ও কান্না করছে। এখন ভাবছি যে ওকে কার কাছে দিয়ে রুটিটা করব। মা এসেছিলো জল ভরতে, মা আবার বাড়িতে চলে গেছে, আর মেয়ে গেছে স্কুলে ক্যান দিতে, খিচুড়ির স্কুলে গেছে ক্যান দিতে। তো ভাবছি মেয়ে আসলে মেয়ের কাছেই দেবো, দিয়ে রুটিগুলো বানাবো। মাকেও বললাম এখানে রুটি খেতে, বাবা গেছে মাঠে পান্তা ভাত নিয়ে, আর সেই দুপুরবেলা বাড়িতে আসবে, আর মা একার জন্য কি বানাবে সেজন্য বললাম এখানেই রুটি বানাচ্ছি আমি, খেয়ে নিও।
তো চলো বন্ধুরা, ভ্লগটি দেখতে থাকো। ছেলে বিরক্ত করছে, ওর খিদে পেয়ে গেছে। ওকে দুধ খাইয়ে দিয়েছি সকালবেলা, দুধ গরম করে, তো অল্প একটু খেয়েছে। যদি একটু বেশি খেত তাহলে আর খিদে পেতো না তাড়াতাড়ি। তো চলো, মানে রাতের বেলায় এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, মানে উঠোনে পাড়াই দেওয়া যাচ্ছে না, পা রাখা যাচ্ছে না উঠানে, পা রাখলে কাদা জড়িয়ে যাচ্ছে পায়ে। তো উঠানটা এখনো ঝাড়ু লাগাতে পারিনি, ভাবছি একটু রোদ টোদ বেরোক। ওই দেখো লাইট, ছেলে লাইট বন্ধ করে দিয়েছে, লাইট বন্ধ করছে আর চালু করছে। না বাবা, মারবো কিন্তু, লাইটে হাত দিতে হয় না। অঙ্কিত চালু করো, ছাড়ো, মারবো, লাইট ধারে আসবে না কখনো। এই যে দেখো এইখানে বসে রয়েছে, এই যে, এই যে, আর এই এসে সুইচ একবার চাপছে, বন্ধ করছে আর জ্বালাচ্ছে লাইটটা। খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু। আর এদিকে এই যে দেখো বিছানা টিছানা এগুলো পড়ে রয়েছে, এগুলো না তুলতে হবে। বিছানা গুলো মানে বাড়িতে অনেকদিন থাকি না তো, ইঁদুর এসে এসে রাত্রেবেলা বিছানায় শুয়েছে আর পিসাব টিসাব করেছে, খুব গন্ধ বেরোচ্ছে বিছানা দিয়ে। সব কাঁচা ধোয়া করতে হবে, তারপরে গিয়েই বিছানাতে শুতে হবে। কাঁচা ধোয়া করবো কি বিছানাগুলো সব পাল্টে নেব। তো চলো আগে রুটি বানাই খাই, তারপরে আজকে তো আর মাঠে যেতে পারলাম না, কারণ অনেকটা কাদা হয়ে গেছে, মাঠে নামাই যাচ্ছে না কাদার জন্য।
তো এই যে দেখো আমি আটা মেখে নিয়েছি, এখন রুটি করব। আর এই যে দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি আর আলু কুচি করে নিয়েছি। তো আলু পেঁয়াজ দিয়ে একসঙ্গে ভাজি করব রুটি দিয়ে খাওয়ার জন্য। আর দেব সাথে হচ্ছে লঙ্কা। আর এদিকে দেখো এই যে ফুলকো ফুলকো রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো আমি দিয়েছি দুই উলোনে রান্না করছি, তো এক সাইডে ভাজিটাও হয়ে যাবে আর এক সাইডে আমার রুটিগুলো হয়ে যাবে। তো এই যে দেখো একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি, এখন আলুটা ঢেকে রেখে দেব, তাহলে ভালো করে গলে যাবে। একটু ঢেকে রাখলে তাড়াতাড়ি করে গলে যায়। তো এখন মেয়ে বাড়িতে এসেছে, আর ওকে মানে ওর কাছে ছেলেকে দিয়ে তারপরেই আমি রুটিটা বানাতে এসেছি, না হলে তো বানাতেই দিত না, ওই রুটিটা বানিয়ে দিত আমাকে। তো দেখো কত সুন্দর ফুলকো ফুলকো রুটি হচ্ছে। রুটিগুলো যদি ভালো ফোলে না তাহলে মানে খিদেটা যেন আরও বেশি বেড়ে যায়। ফুলকো ফুলকো রুটি দেখলে কার না খেতে ইচ্ছে করে বলো তো। তো এখন চলো এই যে আলুটা মানে আলগা করে নিয়েছি, এখন একটু নেড়ে চেড়ে দিই, দেখি গলেছে কি না। গলে গেছে আলুটা, আলু ঢেকে দিলে আবার না গলে থাকে নাকি। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি বানিয়ে সবাই মিলে খেয়ে নিয়েছি, মাও গেছিলো, মাও খেয়ে এসেছে। তো এসে তারপরে যে দেখো এখন ছাদে চলে এসেছি। এখন বাজে 11টা মতনই বাজে। তো রোদ উঠে গেছে অনেকক্ষণ আগেই। তো মা বলছিল চলো ছাদের জল তো এই সাইডের থেকে শুকিয়ে গেছে, তো কলাইগুলো একটু মেলে দিয়ে আসো রোদে, না হলে আবার ঘরে থাকলে খারাপ হয়ে যাবে কালারটা রোদ না দিলে। তো সেই জন্য আমি আবার এ বাড়িতে চলে এসেছি, এসে কলাইগুলো ওই যে রোদে মেলে দিচ্ছি। তো আগের দিনের ওই যে কিছু কলাই ছিল না, উঠানের মধ্যে বসে বসে বেছে রেখেছিলাম বস্তা ভরে, তো ওই যে সেই কলাইগুলো নিয়ে এসেছি, সেইগুলো এখন ঢেলে দিলাম। আর এই সাইডে এই যে বের করা কলাই, তো এই কলাইগুলো এখনও না ঝাড়া হয়নি, ঝাড়িনি, তাড়াতাড়ির জন্য এই কলাইগুলো ঝাড়া হয়নি, শুধু বের করে করে খোসার ভিতর থেকে বের করে রেখে দিয়েছি। তো ভাবছি আগে ভালো করে রোদ হয়ে যাক, তারপরে একসঙ্গে সবগুলো ঝেড়ে মানে ডিব্বা ভরে হোক চাহে বস্তা ভরে হোক রেখে দেব। আর ভালো করে রোদ না দিলে আবার খারাপ হয়ে যাবে, পোকা লেগে যাবে। তো দেখো কত দৌড়াদৌড়ি করতে হয় আমাকে, একবার দেখো। ও বাড়ি থেকে আবার এ বাড়িতে চলে আসতে হলো ওই যে। তো আসতে তো হবেই, ও বাড়িতে গেছিলাম তো কলাই নাড়তে রোদে, তো নেড়ে দিয়ে তারপর চলে এলাম। এখন এই যে বিছানাটা রেডি করছি। তো বিছানার মধ্যে কিছুদিন তো হয়ে গেছে বিছানাতে শোয়া হয় না, তো না পাল্টে তো আর শোয়া যাবে না এখানে। তো সেই জন্য বিছানাটা ভালো করে এখন পাল্টে নিচ্ছি, অন্য আর একটা বিছানায় যে দেখো পেতে নিচ্ছি। কিন্তু আমার ছেলেটা খুব দুষ্টু করছিল, একদমই কথা শুনছিল না। আমি একদিক থেকে বিছানাটা পাতার চেষ্টা করছি আর ও আর একদিক থেকে মানে গুছিয়ে নিয়ে আসছে হাত দিয়ে, ওই যে দেখো ওই যে। তো এখন দেখো বিছানাটা ভালো করে আমি পেতে নিয়েছি, আর ছেলেকেও স্নান টিনান করিয়ে রেডি করে নিয়েছি। ওকে এখন ঘুম পাড়াতে হবে, ওর ঘুম পাচ্ছে।
তো বন্ধুরা, ছেলে তো আমাকে বিছানাটা রেডি করতে দিচ্ছিল না ঘুমানোর জন্য, ওর ঘুম পাচ্ছিল। তো ওই যে দেখো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, স্নান টিনান করিয়ে, তারপর একটু দুধ ছিল, সেই দুধটু গরম করে খাইয়ে দিয়েছি। এখন এই যে ঘুমিয়ে পড়েছে। তো ওকে তো ঘুম পাড়িয়ে দিলাম, এখন আমি স্নান করব, ঠাকুর পুজো করব, তারপর আবার দুপুরবেলা রান্না বান্না করতে হবে। সকালে তো রুটি করেছি দেখেছো। তো এখন বাজে 12:30, 12:30 বেজে গেছে। তো চলো আমি এখন স্নান টিনান করে আসি, তারপর আবার রান্নাটাও করব। তো কি রান্না করব তাও ঠিক নেই, মাছ টাছ তো নেই। তো সকালবেলা মা শাক দিয়ে গেছে, হেলান তো শাক তুলতে মাঠে গেছিলো, তো ওইখান থেকে শাক নিয়ে এসেছে, দিয়ে গেছে আমাকেও। তো ভাবছি দেখি নিরামিষ করব কি না, মাছ নেই যেহেতু, তো রান্না তো করতে হবে কিছু না কিছু। তো চলো এখন।
তো বন্ধুরা স্নান টান করে এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো এই সবে বসালাম রান্না। তো চলো কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন বাজে 1টা 50 মিনিট হয়ে গেছে, আর ছেলে এখনও ঘুমিয়ে রয়েছে, ছেলে উঠেনি ঘুম থেকে।
তো এই যে দেখো এখানে হেলান্ত শাক কেটে নিয়েছি, একটু ছোট ছোট করে নিয়েছি, কচি কচি হেলান্ত শাক। আর হচ্ছে আলু কেটে নিয়েছি, এই দুটো দিয়ে নিরামিষ করব। আর ভাবছি একটা ডিম দেব কি না শাকের মধ্যে, তো সেই জন্য দুটো ডিম নিয়ে এসেছি, একটা ছেলের জন্য দেব ভাতের মধ্যে সেদ্ধ, আর একটা সবজিতে দেবো। আর এদিকে আম কেটে নিয়েছি, আম দিয়ে চিনি দিয়ে একটা চাটনি করব। তো দেখো এই যে বড় বড় আম, কাকাদের গাছ থেকে অনেক আম পড়েছে ঝড়ে, তো অনেকগুলো আম দিয়েছে কাকিমা, তো সেই আম দিয়ে চাটনি করব। তো দেখো আমার ভাতটা রান্নাও হয়ে গেল আর সবজিটাও রান্না বান্না হয়ে গেছে। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, ব্লগটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে বলো কেমন হয়েছে। তো ব্লগটা বড় করছি না, তার কারণ বড় ব্লগ নাকি তোমাদের পছন্দ হয় না, সেজন্য সবসময় চেষ্টা করি একটু ছোট ব্লগ দেওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, হাসি খুশিতে থাকো।